আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বানালাম ডিমের কারি, শুধু পেঁয়াজ দিয়ে। খুবই সহজ রেসিপি, তাও তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম। লাঞ্চে আমার দারুণ খাবার, বিট ভর্তা বানিয়েছিলাম আজকে আরও একবার।
প্রচন্ড বৃষ্টি পড়ছে, সোমনাথ আমাকে ছাতাটা দিয়ে দিল।
আজ মঙ্গলবার, সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। সোমনাথ ওদিকে রেডি হচ্ছে আর আমিও টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকে বানাবো একটু ডিমের কারি। অনেকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু সাদা পেঁয়াজ ছিল, একটু লাল পেঁয়াজ ছিল, দুরকম পেঁয়াজই দিয়েছি। তোমরা সবাই জানো ডিমের কারি করতে, তবু এক একজনের রান্নার ধরন এক এক রকম তো, তাই আমি যেভাবে করছি একটু বলে দিচ্ছি। আমি জিরে ফোড়ন দিই, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়নে দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে হালকা নুন দিয়ে ওটা ভাজতে দিয়ে দিই। ওটা মোটামুটি পাঁচ সাত মিনিট ভাজা ভাজা হয়ে যায়। আর এদিকে একটা মশলা করে নিচ্ছি, আদা রসুন বাটা, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড মির্চ পাউডার আর অল্প করে নুন আর জল দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে গুলে নেব। এরপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে বেশ ভালো করে ভেজে নিই, মানে পেঁয়াজটা ওই ভাজার মধ্যেই বেশ খানিকটা নরমও হয়ে যায়। আর ভাজার সময় হালকা করে তেলের মাঝে আমি একটু চিনিও দিয়ে দিই, ওতে বেশ কালারটা সুন্দর আসে। এই তো পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে ওই যে আগে থেকে করে রাখা মশলাটা ওইটা এর মধ্যে ঢেলে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আমি আর কষাই কতক্ষণ তার নেই ঠিক, আমি ওই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে নেড়ে নেড়ে করি আর কি। কালকে সোমবারে কোনো রান্নাই করতে হয়নি। ওই যে রবিবার দিন সোমদত্তা দিতে বাড়িতে গিয়েছিলাম, এক গাদা খাবার প্যাক করে পাঠিয়েছিল। রবিবার দিন রাত্রিবেলা তো আমাদের কিছু খেতেই হলো না, একটু গোলাপ জামুন খেয়েই শুয়ে পড়েছিলাম। আর সোমবার দিন কোনো রান্নাই করতে হলো না, ওই রান্নাই গরম করে খেলাম। আরও একটু মাছ রয়ে গেছে, আজকে রাতে খেয়ে তবে শেষ হবে। এদিকে আমার ডিমের কারিটাও হয়ে গেছে, একটু জল দিয়ে দিয়েছি, তার উপর ডিমগুলো দিয়ে আর একটু টেস্টটা দেখে নেব, নুন মিষ্টি যদি লাগে ভালো করে ফুটিয়ে নেব। এটা হতে ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি মিনিট লাগে এই ডিমের কারিটা পুরো কমপ্লিট হতে। আমি হয়ে যাওয়ার পর একটুখানি গরম মশলা দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। যদি ধনে পাতা দিই তাহলে গরম মশলাটা আর দিই না, তখন ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। ব্যাস হয়ে গেল। এবার আমি একটু মুসুরের ডাল আর কুমড়ো ভেজে নেবো, ওটা খেয়ে সোমনাথ এখন অফিসে যাবে। ডিমের কারিটা ঠান্ডা হোক ততক্ষণে। কি সুন্দর কালারটা এসেছে না, খেতেও বেশ ভালো হয়েছে। তবে আমি একটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আমরা বিশেষ একটা ঝাল খাই না। ওই কাঁচা লঙ্কাটাও আমিই ডলে ডলে খাবো ভাতের সাথে। আজকে আকাশে খুব মেঘ।
ঘুম থেকে উঠেছি, চোখের নিচে এগুলো ফুলে ফুলে পুরো রয়েছে।
সোমনাথ অফিসে বেরিয়ে গেছে, এখন ওই নটা বাজতে দশ মতো বাজে। আমি নিচে চলে এসেছি, যাচ্ছি উলওয়ার্থসে। ডিমটাও শেষ হয়ে গেল, ওই যে ডিমের কারি করলাম, ওই চারটে ডিমই ছিল, ওটার কারি বানিয়ে নিলাম। এবার ডিম শেষ হয়ে গেলে আমার যেন কেমন লাগে, ফ্রিজে ডিম থাকতেই হবে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন উলওয়ার্থসে যাচ্ছি, কটা জিনিস কিনে নেবো, দুধ কিনবো, ডিম কিনবো, একটু বিট কিনবো, একটু বিট ভর্তা বানাবো। আর আজকে ভাবছি সোমনাথ দি, ও সেদিন গেছিলাম যখন বিট ভর্তার খুব নাম করছিল, মানে বিট ভর্তা কথা বলছিল, তো ভাবছি যে দাদা আজকে অফিসে আসবে সিটিতেই, একটুখানি পাঠিয়ে দেবো। আর একটু দুধ কিনি, একটু পায়েসও বানাবো ভাবছিলাম, অনেকদিন বানানোও হয়নি, আমাদেরও খাওয়া হবে, দিদির জন্যও একটুখানি পাঠাবো। তাই জন্যই আমি এখন উলওয়ার্থসে গিয়ে জিনিসগুলো কিনে নেবো, কিনে নিয়ে গিয়ে বানাবো এখন। বেশ ঠান্ডা হাওয়া। আমার এখনো ব্রেকফাস্টও করা হয়নি, তাই জন্য ব্রেডও কিনবো এখান থেকে। ব্রেড কিনে বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করবো, তারপর রান্নাগুলো করে নেবো। আর আজকে মধুমিতা দিয়ে আসার কথা আছে, দেখা যাক মধুমিতা দিয়ে আসে কিনা।
চলে এসেছি উলিসে। তোমাদের একটা জিনিস দেখা, এখানকার সুপার মার্কেটগুলোতে এইরকম Free Fruit রাখা থাকে, মানে একটা ঝুড়ির মধ্যে বা দুটো ঝুড়ির মধ্যে এরকম রাখা থাকে ফল। তুমি তোমার বাচ্চাদের জন্য এখান থেকে ফল নিয়ে যেতে পারো, তার জন্য কোনো পয়সা লাগবে না। সবজিগুলো এখন তাকে তাকে রাখা হচ্ছে, সমস্ত তাক এখনো ভর্তি হয়নি, সবে সবে খুলেছে তো। তবে আমি বেশি সময় নষ্ট করব না, আমি কয়েকটা বিট নিয়ে নিয়েছি। আর চলে যাই এবার দুধের কাউন্টারটাতে আর ব্রেডের কাউন্টারটাতে, আর ডিমও নিতে হবে। এখানে তো বিভিন্ন ধরনের বাঁধাকপি পাওয়া যায়, মানে ওই লাল বাঁধাকপিগুলো কখনো আমি খাইনি, কিনে খেতে হবে। এই দেখো, এটা হোল মিল সফট স্যান্ডউইচ, তো এটা ফোর স্টারওয়ালা। আর এই যে high fibre whole meal sandwich, এইটা হলো ফোর পয়েন্ট ফাইভ স্টার, এটা বেশি ভালো। আমি আগে ওই ফোর স্টারওয়ালাটাই আমি নিজে কিনতাম, তো তারপর সোমনাথ আমায় বলে যে এইটা কিনতে, এটা বেশি ভালো, ফাইবারও বেশি থাকে। মিল্কের কাউন্টারটাতে চলে এসেছি, দুধগুলোও এখন ঢোকাচ্ছে, এই যে তাকগুলো পুরো ফাঁকা ফাঁকা, এখন সব একটা একটা করে ঢোকাচ্ছে। আমি না ভিডিও করার চক্করে আমি আজকে ফুল ক্রিম মিল্কের বদলে লাইট মিল্ক নিয়ে চলে এসেছি। আমি জেনারেলি লাইট মিল্ক খাই না, এতটা হেলদি খাবার দাবার আমি খাই না। ডিমও নিয়ে নিলাম একটা, ব্যাস আমার জিনিসপত্র কেনা হয়ে গেছে। এবার বাড়ি যাই, খুব খিদে পেয়ে গেছে, সাড়ে নটা প্রায় বাজতে চায়।
আমাদের ফ্রিজটা খুবই ছোট, ওই বার ফ্রিজেরই মতো, ওর সাথে একটা একটুখানি এক্সট্রা তাক আছে বলা যায়। তাই জন্য কোনো রকম ফ্রোজেন খাবার বলো, আইসক্রিম বলো, এগুলো রাখতে পারি না বিশেষ একটা। আর বলো না, কোনো বাংলাদেশি দোকানে গেলে সেখান থেকে যদি মাছ টাছ কিনে আনা হয়, এবার মাছের সাইজগুলো অনেক বড় হয়, দু কেজি তো মিনিমাম হয়, সেই দু কেজি মাছ রাখার ডিপ ফ্রিজে জায়গাও নেই। এই জন্য আমাদের এটা একটা সমস্যা। তাই এখানকার লোকাল মার্কেটের ওপরই আমাদের ভরসা করতে হয়। যাই হোক, আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজকে একটু ফ্রেঞ্চ টোস্ট করব। আর পারমিতা আমার ব্লগ দেখে আমাকে জানিয়েছিল যে এই ডিমটা যখন ফাটানো হয় তখন ওর মধ্যে একটুখানি দুধ দিয়ে সেটা ফেটিয়ে সেইটাতে ডুবিয়ে ভাজলে খুব নরম হয়। আমি আজকে ট্রাই করে দেখলাম, আর thank you Paromita, সত্যি খুব নরম হয়। আমি তো আজকে একটুখানি হালকা পুড়িয়েও ফেলেছি, অথচ কি সফট হয়েছে পাউরুটিটা, খেতে ভীষণ ভালো হয়েছে। ওদিকে দুধটাও ফুটতে দিয়ে দিয়েছি। আর এসেই আমি চালটা আর কি একটুখানি গোবিন্দভোগ যে চালটা, ওটা একটুখানি ঘি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি ব্রেকফাস্টটা করবো আর ওদিকে পায়েসটা হতে থাকবে, তাহলে হয়ে যাবে। তারপরে বিট ভর্তাটা করে নেব। পায়েস করতে আমার খুব স্যাটিসফাইং লাগে, কেন জানি না, পায়েসটা ঠিকঠাকভাবে করতে পারলে ভীষণ ভালো লাগে। আমি গুড় দিয়ে বানিয়েছি, খুব বেশি চিনি দিইনি। পায়েসটা দেখো একদম ঠান্ডা হয়ে গেছে, বসে গেছে। আর পুরো চাল চাল নয়, একটু ক্রিমিনেসও আমার ভালো লাগে, মানে জল জল হবে না, কিন্তু একদম ক্রিমি ক্রিমি হবে বেশ, ওই রকম আমার খুব ভালো লাগে। আমি আজকে তোমাদের সাথে বিট ভর্তা রেসিপি আর শেয়ার করলাম না, অনেকবার আমি বিট ভর্তা করেছি, আমার চ্যানেলে অনেকবার আছে, তোমরা প্লিজ দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে কয়েকটা লিঙ্ক দিয়ে দেবো। পায়েসটা বেশ খানিকক্ষণ আগে করে নেওয়ার একটাই কারণ, এটা ঠান্ডা হতে একটু সময় লাগে, প্লাস তারপর আমি ভাবছি একটুখানি ফ্রিজেও ঢুকিয়ে দেবো। বিকেলবেলা চারটে সাড়ে চারটের সময় তো দিয়ে আসবো, সেটা পৌঁছতে পৌঁছতে সাড়ে পাঁচটা ছটা বেজেই যাবে।
আমি পায়েস খেতে খুব ছোটোবেলায় ভালোবাসতাম না, শুধু সিমুইয়ের পায়েস খেতে ভালোবাসতাম, চালের পায়েসটা পছন্দ করতাম না। কিন্তু বড় হতে দেখেছি অনেক স্বাদ বদলে গেছে। সোমনাথও যেমন বিয়ের পর পর শুনতাম পায়েস খেত না, কিন্তু আমি এরকম পায়েস বানাই দেখি প্রত্যেক দিন একটু ডেজার্টের মতো হলেও ও দু চামচ তিন চামচ করে খায়। তাই জন্য এখন আবার পায়েসটা বানাতেও ভালো লাগে, কেউ খেলে বানাতে ভালো লাগে যেমন আর কি। তবে আমার এই যে আমি যেটাতে আর কি পায়েসটা বানাই, আমি তো এটাতেই ভাতও বানাই, তো এটা তো ওই এক লিটার দুধের পায়েস বানালেই সেটা ঠিকঠাকভাবে নেড়ে করা যায়। দু লিটার বা দেড় লিটারের ওপর করতে গেলে না আমি দেখেছি দুধটা যখন ফোটে তত তখন আর কি উপচে আসার সম্ভাবনা হয়। তাই জন্য আমি সবসময় এক লিটার দুধেরই করি, একটু অল্প হয়ে যায় পায়েস। আজ যেমন ওদের দিতে গিয়ে আমার মনে হচ্ছিল আর একটু দিতে পারলে ভালো হতো। যাই হোক, পায়েসটা হয়ে যাওয়ার পর এই পুরো জায়গাটা ভালো করে চেঁচে পুচে খেতে এটা দারুণ লাগে। আমি ভাতটা খেয়ে নেব, লাঞ্চ করে নেব, লাঞ্চ করার পর আমি এটা চেঁচে খাবো। লাঞ্চটা নিয়ে বসে পড়েছি। সকালবেলা সোমনাথ কুমড়ো ভাজা আর মুসুরির ডাল দিয়ে খেয়ে গেছে, আর ডিমের কারিটাও আমি এখন খাবো সমস্ত কিছু নিয়ে। মুসুরির ডালটা আর নিইনি, আমার একটু শুকনো শুকনো ভালো লাগে তাই। কুমড়োগুলো না এরকম কড়া কড়া ভাজা হলে আমার খুব ভালো লাগে খেতে। আর তোমাদের দেখিয়ে দিই বিটটা কীরকম হয়েছে, একদম স্মুথ। তোমরা এখনও যারা ট্রাই করোনি বিট ভর্তা, অবশ্যই ট্রাই করো, দেখো এক থালা ভাত চোখের নিমেষে উড়ে যাবে।
একটা কাটার দিই, দুটোই একটা কাটার দিই।
আমার না খুব বাজে একটা হ্যাবিট আছে সব কিছুতে তাড়াহুড়ো করা। এই যে এক্ষুনি এটা যদি ঠিকঠাকভাবে বন্ধ না থাকতো পুরো জিনিসটাই পড়ে যেত। আমি তার জন্য ভয়েও থাকি, সবসময় মনে হয় যে আমার হাত থেকে কিছু জিনিস হয়তো এক্ষুনি পড়ে যাবে। মানে তুমি হয়তো একটা কাঁচের গ্লাসে জল দিয়েছো, সেটা হয়তো একটা জায়গা থেকে আর একটা জায়গায় নিয়ে যেতে হবে, আমি কিন্তু সারাক্ষণ ভয়ে থাকবো যে আর যদি পড়ে যায়।
চারটে পাঁচ বাজে, সাড়ে চারটের মধ্যে পৌঁছে যাবো সোমনাথের অফিসের ওখানে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। পায়েসটা একটু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে, প্লাস কিছুটা রাস্তা নিয়েও যাবে তাই জন্য।
আমি পৌঁছে গেছি সোমনাথের অফিসের কাছে। তবে একটা জিনিস ভুল হয়ে গেছে, ফোরকাস্টটা দেখে বেরোনো হয়নি। বৃষ্টি নামবে মনে হচ্ছে, ছাতা নিয়ে বেরোনো উচিত ছিল আমার। একবার দেখে নিয়ে বেরোলে ভালো হতো। সারাদিনই আকাশটা মেঘলা ছিল, আর এখনই বৃষ্টিটাকে নামতে হলো যখন আমি বেরিয়েছি। খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। আর এই যে ডকল্যান্ডসের দিকটাতে না আমার সবসময় যেন মনে হয় হাওয়া বেশি দেয়। সোমনাথের জন্য একটু টিফিনও বানিয়ে নিয়ে এসেছিলাম, ওর খাওয়াও হয়ে গেছে আর দাদার সাথে দেখাও হয়ে গেছে। জিনিসগুলো আমরা দিয়ে দিলাম।
প্রচন্ড বৃষ্টি পড়ছে, সোমনাথ আমাকে ছাতাটা দিয়ে দিল। দেখা যাক ছাতাটা নিয়ে যেতে পারি কিনা। কিন্তু প্রচন্ড বৃষ্টি পড়ছে, চারদিক একদম অন্ধকার, এই সাদা হয়ে যাচ্ছে বৃষ্টিতে।
ওপরটাতে শেড ছিল তাই এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন মনে হচ্ছে একটু কমেছে, যাই একটু নিচে গিয়ে দেখি। বৃষ্টির সাথে এত জোরে হাওয়া দিচ্ছে, ছাতা পুরো মানে ভীষণ জোরে ধরে রাখতে হচ্ছে। আমি খুব কষ্ট করে এখন ভিডিওগুলো করছিলাম।
তো প্রায় পুরো ভিজেই গেছি। এখন মধুমিতা দি এসেছে, কিউভিতে আছে, তাই জন্য একটু গিয়ে দেখা করব। আমার প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, এত হাওয়া এদিকে, ছাতাটা নিয়ে চললেও আর কি হাওয়াতে বৃষ্টিটা থেমে মানে ভিজে যাচ্ছি। বাহ, চুলটা বেশ ভালো, হ্যাঁ সুন্দর লাগছে।
ভালো হয়েছে? দাঁড়া আরো ভালো করে দেখাই।
ওয়াও, পুজো স্টাইল।
পুজো স্পেশাল। আরে আমরাও তো পুজো ভাব মিস করছি না, বাট মিস করা যাবে না তো, সেটাকে তো অনুভব করতে হবে যে আমাদের মধ্যেও এখনো সেই চেতনাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
বেশ খানিকক্ষণ আমরা দুজনে গল্প করলাম।
একদম একদম।
এরপর মধুমিতা দি সন্ধ্যের আগে আগেই বাড়ি ফিরে গেল। আজকে আর আমাদের বাড়িতে আসা হলো না। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমি বাড়ি এসে গেছি, আর দেখো সন্ধেটা হচ্ছে, আর আমাদের জানলা থেকে কি সুন্দর লাগছে না শহরটাকে দেখতে। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।